প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমরা কিভাবে আমাদের বাড়ির আশেপাশেই বা পতিত জমিতে, ঝোপঝাড়ে বা বাড়ির পাশের কর্নারে যে কোনোভাবে আমরা কলা চাষ করে থাকি, আপনারা চাইলে খুব সহজেই এই কলাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, কলা চাষ করার জন্য আলাদা তেমন কোনো পরিচর্যার প্রয়োজন নেই। কলা আপনারা একবার রোপণ করলে আপনারা দেখা যাবে অতিরিক্ত কোনো সার বা কীটনাশকের প্রয়োজন পড়ে না। কলায় তেমন কোনো রোগ বালাইও নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে সাগর কলার চাষ করা হয়েছে। এই সাগর কলাগুলো খুবই পুষ্টিকর। আপনারা চাইলে নিজেরা চাষ করে কলা খেতে পারেন। সকালে এবং রাত্রিবেলায় কলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবং যেসব বেকার ভাইয়েরা আছেন, তারা যদি তাদের বাড়ির পতিত জমিতে পরিকল্পনা করে কলা চাষ করেন, তাহলে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। বাজারে বিক্রি করে অনেক টাকা ইনকাম করে তাদের বেকারত্ব দূর করতে পারবেন। এছাড়া নিজেরাও প্রতিদিন কলা খেতে পারবেন। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। কলা ছাড়াও দেখতে পাচ্ছেন যে কলাতে একটি থোর আসে, এটাকে এক এক নাম, এক এক এলাকায় এক এক নামে ডাকা হয়। এটিও আপনারা চাইলে চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে ভেজে খেতে পারবেন। বন্ধুরা, এছাড়া কলা আপনারা কাঁচা কলাগুলো সবজি হিসাবে খেতে পারবেন, আর পাকা কলাগুলো এমনি আপনারা খেতে পারবেন, যেটা আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।